তোকে একটা দালালি করার জন্য রেখেছে কি, তোমাকে তদারকি করার জন্য একটা জিনিস দিয়েছে। লোক বলছে ওর কাছে গেলে মাল পাওয়া যাবে, ব্যানার্জি সাহেব আমাদের দিয়েছে, কি উনি কাজ করছেন, সব লোক নিয়ে মালটা লিবার জন্য উনি বলছে সব আমার ভক্ত, আমার ভক্ত, আমার ভক্ত। হ্যাঁ হ্যাঁ, কুকুরের ভক্ত হয়, হ্যাঁ, জাহান্নামার কুকুরের ভক্ত হয়।
তাহলে কি পিছন থেকে,
একবার সরে যা, চেয়ারটাকে থেকে সরে যা, যদি তোর কুকুরে যে তোর মুখ চাটবে না, হ্যাঁ, তোর কুত্তায় যে মুখ ঢাকবে সরে যাবে না তোর মুখের কাছে। চ্যালেঞ্জ করে বলছি, ও লোক আমার বাংলার মানুষ, আমার পীর সাহেবদের, দাদা পীরের, আমাদের, হ্যাঁ, চোখের ইশারা করলে হড় হড় করে চলে দেখছি, এই সব এই দেখ, যে দেখি না, এই দেখ, সব দাঁড়িয়ে আছে পাশে ভক্ত, দেখছিস তোর কাছে কিসের জন্য দাঁড়িয়ে আছে? তোর কাছে মাল ঝাড়ার জন্য। কি মাল ঝাড়ার জন্যে?
এদিকে ঘোরান ভাই, এদিকে ঘোরান দেখ।
আমাদের মাল, আমাদের মাল আমরা লোবো, হ্যাঁ, তাদের মাল লিবার যায় উনি দিচ্ছে, মনে করছে আমি দিচ্ছি, আর সব আমার ভক্ত, আমার ভক্ত। পাগলে যা বলে পাগলে কিনাই খায়, আর ছাগলে কিনাই যা পাগলে কিনাই বলে। হ্যাঁ, ওর কথাবার্তা শুনেছে দেখেন, হ্যাঁ, কি আর বলবো, বিড়ালে হাসছে, দেখবেন বিড়ালে হাসে।
মানে আপনি বলতে চাচ্ছেন মমতা ব্যানার্জির ছবিটা পিছন থেকে সরে গেলে শওকত মোল্লাকে কেউ দাম দেবে না?
ছবি তো দূরের কথা, খালি মমতা ছবি লাগবে না, ছবি পিছনে ডাবর গায়ে মেরে দিয়ে না 10টা মেরে দিয়ে খালি ওকে বল তোমার থেকে চেয়ার থেকে সরিয়ে ওই চেয়ারে চুম্বুরে বসে ঘামাচি মার্গে যাও, আর ওই চেয়ারে একটা অন্য লোককে বসে, ওর কাছে কুকুরে যাবে না, কান কেটে কুত্তাকে চ্যালেঞ্জ করে কান কেটে কুত্তাকে যাবে, পিরমুড়ি ছেড়ে দেবো। বল ওর চেয়ারটা সরিয়ে দে বল। মনে করছে এইসব লোক হুজুরদের মূল্যে যাচ্ছে, আমি দিচ্ছি সব আমার ভক্ত। হ্যাঁ, কুত্তার ভক্ত কেউ নেই, হ্যাঁ, জাহান্নামার কুকুরের ভক্ত কেউ নেই। খালি চলে গেলে তোরা দেখবি, বাংলার নাম মিডিয়া বলে গেল, যেদিন চলে যাবে ওর চেয়ারটা থেকেও চলে গেলে যদি 10টা লোক ওর পিছনে ঘোরে, তখন আমাকে বলবি, আমি কান কেটে কুকুর খেয়ে দেবো। ওর পিছনে 10টা লোকও থাকবে ইনশাল্লাহ। আর আমার দরবারে কি বলবো, আমি নিজের কথার নাম কি বলবো? হ্যাঁ, ঘরে বসে থাকে লাইন দিয়ে, ঘরে দলিয়ে বসে লোকজন ভিড় হয়ে জমে পড়ে থাকে, জমে পড়ে থাকে, বেরোলে দেখা করে। আল্লাহ শকর করে বলছি, সকালে বেরিয়েছি, এখন অবধি চলছে, এখন আমার গালে ভাত ঢোকে নে বাবা। আল্লাহ পাক পাঠিয়েছেন, লোকজন খিটখিট করছে। হ্যাঁ, দেখে না তোরা এসব বসে দেখতে পার না। হ্যাঁ, কোথায় যাবে? বড্ড লাভ কাপ করেছিলে না, তোমার লাভ কাপ ঠান্ডা হয়ে এসছে। যাও না ভাঙড়ে, ভাঙড়ে যাও না, ওখানে আছে রয়্যাল বেঙ্গল টাইগার ছাড়া আছে, বুঝতে পেরেছ? হ্যাঁ, গাঁট করে নিয়ে নেবে, চলে যাও। তোমার মমতা ব্যানার্জিকে নিয়ে যাবে, তবে কাজ হবে। দাঁড় করাবে আমার ভাই বিরুদ্ধে দাঁড়াবে, দেখি কত কে মায়ের দুধ খেয়েছে ওখানে দেখা যাবে। হ্যাঁ, তোমার মমতা ব্যানার্জিকে গোহারান হারাবে, গোহারান হারাবে, 3 লাখ ভোটে হেরিয়ে দেবে ইনশাল্লাহ। দেখে নিও আগামী ভোটে শওকত মোল্লা তুমি তৈরি হয়ে থেকো। হ্যাঁ, নতুন তোমাকে চেয়ার দেওয়া হবে।
উনি তো বলছে তোমার আপনার দুটো ভাইপোকে ঘুম হারাম করে দেবে।
আর কি হারাম হয়েছে তুই বুঝতেই পারছো তো, বাংলার মানুষ সব বুঝতে পারছে কি হারাম হয়েছে।
মমতা স্বয়ং নিজে বুঝতে পারছে, সেই জন্যে দুজনে খাতা খোলাখুলি করছে। কি বুঝলেন? মণিপুকুর ধারে, মণিপুকুর ধারে বুঝতে পারছেন না, শ্মশান ঘাটের পিসা বলছেন, আর উনি বলছেন, বুঝছেন, দুজনে খাতা খোলাখুলি করবে।
বললে বললে আমাকে আফসানার ভাই।
খাতাটা খোল না, তোরা দুজনের অভিনয় চ্যালেঞ্জ করে বলছি আমি, আবার কথাটা ঘুরিয়ে দিলাম, দুজনের অভিনয় খবরদার বিশ্বাস করবেন না এরা দুজনকে। এরা দুজনে অভিনয় করে বাংলার মানুষকে মুখটা ঘোরাবার জন্যে, ভালো সাজার জন্যে এরা এই করতে চাইছে। সবদার হুঁশিয়ার, কেউটে সাপ কেউটে সাপই আছে, সে কোন ঘোড়া সাপ হয় না, ও কেউটে সাপ, ওরা দুটোই কেউটে সাপ, ওরা তৃণমূল তৃণমূলই আছে। কি বললেন? অভিনয় করে মানুষের চোখ ঘোরাতে চাইছে। মানুষ বলবে এই তো শ্মশান কার্তিক বলেছে, আর উনি বলে না বলে। অতএব খাতা খুলবে না কোনো দিনই, দেখে নেবেন, খাতা খোলাখুলি হবে না, খালি মুখে বলা বলি হবে।
কিন্তু আপনার
হ্যাঁ, এই দুজনের অভিনয়টা আপনারা দেখবেন, অন্য কিছু নেই। তবে বাংলার মানুষ জানে এতে করে ওই অভিনয় করে আইএসএফের পিছন থেকে, বামপন্থীর পিছন থেকে, কংগ্রেসের পিছন থেকে লোক সরানো যাবে না, আইমার পিছন থেকে লোক সরানো যাবে না। ইনশাল্লাহ এই চারটে যদি এক করা যায়, তখন তোমাদের লাফানিটা আরও জোর কেমন শুরু হয় দেখবে ইনশাল্লাহ আগামী ইলেকশনে।
কিন্তু ওই হুজুর তো বলছে যে ভাঙড়ের বিধানসভা এবার নওশাদ জিতে যেতে পারে।
উনি অনেক কিছু বলবে,
তাহলে আপনার কথা ওনার কথা তো মিলে যাচ্ছে।
এইটাই তো অভিনয়। এই কথা বলে বাংলার মানুষের মুখটাকে ঘুরিয়ে নিজের দিকে করতে চাইছে, কিন্তু না, বাংলার মানুষ ওকে বিশ্বাস কোনোদিন করবে না, যে বললেও কি না বললেও কি। ইনশাল্লাহ দেখে নেবেন এবারে বামপন্থীরা কতখানা সিট বার করে দেখবেন, কংগ্রেস সিট বার করবে, আইএসএফ সিট বার করবে, কি বুঝলেন? এটা সমস্ত ওরা ভিতরে জেনে গেছে। কত বার করে আমি বলছি নি, দুদিন পরে কটা কি বার করে ইনশাল্লাহ বলে দেবো, সেটাও দেখে নেবেন আপনি।
ঠিক আছে, তাহলে।